আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে তালের একটি পিঠার রেসিপি দেখাবো আপনাদের। এর জন্য লাগছে তালের পিউরি। এরপর দিয়ে দিলাম এক বাটি সুজি। এরপর এই বাটির পরিমাপে হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। দিয়ে দিলাম নারিকেল। নারিকেল আপনাদের ইচ্ছে মতো দেবেন। এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, তাই একটু শক্ত। এগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হচ্ছে। এরপর দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। এখানে আমি ভিজা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো নিতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এরপর দিয়ে দেব তিন কাপ পরিমাণ চিনি। এখানে তিন কাপ থেকে বেশি আছে, তাই আমি সবটা দেব না। এরপর দিয়ে দেব এক কাপ পরিমাণ তেল। সাদা তেল ইউজ করতে পারেন, সাদা তেলই লাগবে, অন্য তেল দিলে খেতে ভালো লাগবে না। এরপর সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো ভালো ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে এরপরে এটিকে এক সাইডে রেখে দেব। এরপর আমার মাখানো হয়ে গেছে। এখন একটা পেপার এরকম করে কেটে নিয়েছি এবং কিছু পরিমাণ তেল তাতে মেখে নেব। আমি এটা কড়াইতে তৈরি করব। আমার কাছে কোনো মল্ড নেই, তাই কড়াইতেই বানিয়ে নেব। তেলটা দেওয়ার কারণ হলো পিঠাটা যাতে নিচ থেকে পুড়ে না যায়, এর জন্য তেল দিয়ে এই পেপারটা আমি দিয়ে দেব কড়াইয়ের নিচে। আমার কড়াইটা অনেক বড় সাইজের, ছোটো সাইজের কড়াই নিলে ভালো হয়।
এটা আমি সমানভাবে বিছিয়ে দেব, তারপর ব্যাটারগুলো ওখানে ঢেলে নেব। এই তালের পিঠাটা এরকম করে খেলে অনেক মজার হয় এবং ভালো লাগে। এই ব্যাটার মধ্যে যদি ডিম দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। দেখুন আমি কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি, উপর থেকে ডেকোরেশন করে নিলাম এবং কিছু পরিমাণ নারিকেল কুড়ানো দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তাই এগুলো স্কিপও করতে পারেন। এর উপর ড্রাই ফ্রুটও, যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, না দিলেও পিঠাটা অসাধারণ হয়। দিলে তো অনেক বেশি মজা হয়, আর না দিলেও স্বাদ কিন্তু কম হবে না। এরপর চলে গেলাম চুলায়। আমি এখানে তাওয়া বসিয়েছিলাম, কিন্তু তাওয়াতে চুলার আঁচটা কিন্তু অবশ্যই কম রাখতে হবে। তাওয়াতে কিন্তু আমার কড়াইটা পুরোটা জায়গা হচ্ছে না, তাই আমি পরবর্তীতে তাওয়াটা নামিয়ে নিয়ে সরাসরি চুলায় দিয়ে দিয়েছি। সরাসরি চুলায় দিয়ে দিলেও হয়, অসুবিধা নাই, কিন্তু চুলার আঁচটা কিন্তু কম রাখতে হবে। এরপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে ডেকে দেবেন যাতে ভেতরের ভেতরটা কাঁচা না থাকে। দেখুন আমি পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার কাঠিটা ক্লিন এসছে, আমি কাঠি দিয়ে চেক করে নিলাম, এর মানে আমার পিঠাটা হয়ে গেছে। খুবই সহজ এবং ঝটপট হয়ে যায় এই পিঠাটা এবং খেতে ভীষণ ভীষণ মজার হয়।
ঘুমোতে তুলে কার গেছিলাম পাতাই পাই।
অবশ্যই ট্রাই করবেন এবং বাসায় ট্রাই করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখুন কতটা সফট এবং দেখতে অনেক সুন্দর হয়েছে। এই কালারটা কিন্তু তালের, তাল দেওয়ার কারণে এরকম কালার এসছে, আমি কিন্তু কোনো এক্সট্রা কালার অ্যাড করি নাই। যদি আমার ভিডিওগুলো আপনাদের বিন্দুতম ভালো লাগে এবং উপকার আসে, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট করতে ভুলবেন না এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ।